Sukher Khamar কর্তৃক আয়োজিত সেলিব্রেশন নাইট আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর Sukher_Khamar অ্যাগ্রো ভিলেজ জনাব মোহাম্মদ জুবাইর ইসলাম, আরও উপস্থিত রয়েছেন জনাব তাজদিক হাবিব এবং আমাদের আজকের প্রধান অতিথি, আজকে আমাদের আকর্ষণ, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, বগুড়ার কৃতি সন্তান জনাব মুশফিকুর রহিম, ক্রিকেটার বাংলাদেশ। উপস্থিত রয়েছেন সুখের_খামার অ্যাগ্রো ভিলেজের উপদেষ্টা মণ্ডলী এবং প্রিয় বিনিয়োগকারীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং আমার ব্যক্তিগত পক্ষ এবং সুখের খামারের পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই সুখের_খামার সেলিব্রেশন নাইট আমরা একটি অসাধারণ মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছি। আপনারা যারা বিনিয়োগ করেছেন, শুধু আপনারা একটি বিনিয়োগ করেননি, আপনারা এখানে নির্মাণ করছেন আপনাদের ভবিষ্যৎ স্বপ্ন, আপনাদের ভবিষ্যতের অংশীদারিত্ব এবং ভবিষ্যৎ প্রজন্মের আরেকটি নতুন কর্মসংস্থানের উৎস। আমি মনে করি যে বগুড়া জেলার কাহালু উপজেলা একটি কৃষি সমৃদ্ধ উপজেলা। এই উপজেলা প্রাণী সম্পদ, মৎস্য এবং কৃষি সেক্টরে অত্যন্ত উন্নয়নশীল একটি উপজেলা। এই উপজেলায় পাইকর ইউনিয়নের বাগইল গ্রাম এরকম একটু দুর্গম অঞ্চলে সুখের_খামার নির্মিত হয়েছে এবং অত্যন্ত তথ্য প্রযুক্তি নির্ভরশীল তাদের ওয়েব বেস যে প্রতিষ্ঠান, আমি নিজেই বিমোহিত হয়েছি। আমি যখন প্রথম এই বছরের জানুয়ারি মাসে ওই গ্রামে যাই, একটা সুন্দর সাইনবোর্ড দেখতে পাই, সুখের_খামার ফার্মিং is happiness. আমার নিজেরই মনে হলো যে এরকম একটা সাইনবোর্ড আমি ওই এলাকায় খুঁজে জোবায়ের ভাইয়ের সঙ্গে দেখা করি এবং তার ফার্মের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে গবাদি পশু লালন পালন করতে হবে এবং আমরা প্রিভেনশন সেক্টরটা আমরা বিশেষ করে ভ্যাকসিনেশন শিডিউল, ডিওয়ার্মিং এবং ট্রিটমেন্ট সাইট, তার খামার তো ট্রিটমেন্ট করতেই হয় না, এই বিষয়গুলো আমি আসলে দেখা সাক্ষাৎ করে থাকি। আমি আজকে মনে করছি যে কাহালু উপজেলা এরকম উদ্যোগ হওয়ার কারণে কাহালুর ওই গ্রামটি উন্নয়নের স্তম্ভ হিসেবে কাজ করবে। পাশাপাশি আমাদের তরুণ সমাজ যারা এই কৃষি সেক্টরে ইনভেস্ট করতে চায় তারাও এখানে এগিয়ে আসবে। আজকের এই যে সুখের খামারের এই উদ্যোগ সেলিব্রেশন নাইট, এটি শুধু একটি নাম নয়, এটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটি ব্র্যান্ড। আজকের এই আয়োজন শুধু আপনাদের জন্যই। আমরা মনে করি আপনারা যারা এখানে ইনভেস্ট করেছেন সুখের খামারের সঙ্গে আপনাদের পথ চলা সুখের হোক। আপনারা জেনে খুশি হবেন যে প্রিয় বিনিয়োগকারীবৃন্দ, সম্প্রতি বাংলাদেশে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ এবং প্রাণী সম্পদ প্রদর্শনী 26শে নভেম্বর থেকে 2রা ডিসেম্বর আয়োজন চলছিল। সেখানে কাহালু উপজেলায় আমাদের সুখের_খামার অংশগ্রহণ করেছিল এবং সামগ্রিকভাবে মূল্যায়নে তারা এই মেলায় দ্বিতীয় স্থান অর্জন করেছিল। আপনাদের মনে অনেকের সন্দেহ হতে পারে যে সুখের_খামার আসলে কি করছে। তাদের উল্লেখযোগ্য কয়েকটি স্টল ছিল, তার মধ্যে অন্যতম একটি ছিল দুম্বার খামার, দুম্বা ছিল সেখানে দুটি এবং গারল ছিল তাদের খামার থেকে, ওখানে ঘোড়া ছিল। এছাড়া হচ্ছে যে আমাদের যে ইনভেস্টমেন্ট, বিশেষ করে ব্রয়লার মুরগি, এটাকে কিভাবে প্রসেস করে আরো ভ্যালুয়েবল করা যায়, এই জন্য তারা ওখানে লাইভ বারবিকিউ করে আমার 300 লোককে খাওয়াইছে। এই সামগ্রিক বিচারে বিচারক মণ্ডলীর বিচারে সুখের_খামার কাহালু উপজেলায় দ্বিতীয় স্থান অর্জন করেছিল। সকলকে ধন্যবাদ।